বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ ঠিক পরীক্ষার আগে শেষ মুহূর্তে তোমাদের জন্য sociology suggestion শেয়ার করছি। আমাদের sociology শিক্ষক এই সাজেশন তৈরি করে তোমাদের সামনে তুলে ধরেছেন। তো আমাদের আট মার্কের প্রশ্ন, আমরা স্বাভাবিকভাবে আমাদের যে প্রশ্নগুলো পরীক্ষাতে ইম্পর্টেন্ট একদম ঠিক সেই প্রশ্নগুলোই আমরা তোমাদের সামনে তুলে ধরবো। কোনো প্রশ্ন বাদ দেবে না, একদম দেখবে এই কটা প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষাতে কমন পেয়েছো। সব মিলে মোট চোদ্দোটি প্রশ্ন আমি তোমাদের সামনে বলবো এবং এই চোদ্দোটি প্রশ্নের মধ্যে হুবহু তোমরা পরীক্ষায় কমন পাবে, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। আর শর্টের জন্য টেস্ট পেপার সলভ প্লাস যার কাছে যে বই রয়েছে সেই বইগুলো একটু শর্টের জন্য প্র্যাকটিস করো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সলভ করতে পারো। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো প্র্যাকটিস কিন্তু তোমাকে করতেই হবে। যদি কোনো প্রশ্ন বাদ থাকে সেই প্রশ্ন অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে রেডি করে নাও, কারণ পরীক্ষাতে এর মধ্যেই কিন্তু প্রশ্ন তোমরা হুবহু কমন পেতে চলেছ। চলো আমরা দেখে নেব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে। আরও একটা কথা তোমাদের বলে নেওয়ার কথা যে তোমাদের যে আট মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসে এটা কিন্তু পাঁচটা লিখতে হয় এবং এই প্রশ্নগুলো কিন্তু ডাইরেক্ট এইট মার্কের প্রশ্ন খুব কমই আসে। প্রত্যেকটা প্রশ্নই বেশিরভাগ ক্ষেত্রে থ্রি প্লাস ফাইভ এভাবেই কিন্তু ভাগ হয়ে আসে। সেই কারণে কিন্তু জয়েন্ট আকারে প্রশ্নগুলো রয়েছে বা এই প্রশ্নের সঙ্গে নিচের একটা পার্টও কিন্তু জয়েন্ট করে দিতে পারে, যে সেই কারণে কোনো পার্ট কিন্তু তোমরা বাদ দেবে না। চলো তাহলে আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসেবে প্রাক স্বাধীনতা যুগের সমাজতন্ত্রের বিকাশ সম্বন্ধে আলোচনা করো, এ প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের সমাজতত্ত্বের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো, জি এস ঘুরে সম্পর্কে যা জানো লেখো। অথবা ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এ প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিক গণের ভূমিকা আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, সাব অল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এ প্রসঙ্গে রঞ্জিত গুহর ভূমিকা আলোচনা করো। অথবা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভারতীয় সমাজবিজ্ঞানীদের ভূমিকা আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, ভারতবর্ষের সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো, ভারতবর্ষে দৃষ্টবাদের প্রবর্তন আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আমি এবার স্টার চিহ্ন দিয়ে কিন্তু দেখে দেওয়া হয়েছে, যেমন প্রথম প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটা, তারপরে চতুর্থ প্রশ্নটা, পাঁচ নম্বরের প্রশ্ন যেটা বলছি, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়, এ বিষয়ে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, কাঠামো বিক্রয়বাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলো কী কী। পরের কোশ্চেন, সংস্কৃতায়ন বলতে কী বোঝো, প্রাক ব্রিটিশ সমাজের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পরিবার ব্যবস্থার সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলেছে সে সম্পর্কে আলোচনা করো, স্বয়ংসম্পূর্ণ গ্রাম্য সমাজের বৈশিষ্ট্যগুলো কী কী। পরবর্তী প্রশ্ন, ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো, বর্তমান ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জাতি ব্যবস্থা সম্বন্ধে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো, অথবা ভারত ভারতে বর্ণ পদ্ধতি সম্পর্কে ডক্টর আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। Most important question. শিক্ষা বলতে কী বোঝো? রবীন্দ্রনাথ ঠাকুরের, গোখলে, মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা চিন্তা সম্বন্ধে আলোচনা করো। তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, বেকারত্ব বলতে কী বোঝো? ভারতবর্ষে বেকারত্বের সমস্যার কারণগুলো আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষের সন্ত্রাসবাদের বা নারী নির্যাতনের কারণ ও ফলাফল আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, বিপন্ন পরিবেশ বলতে কী বোঝো? ভারতে পরিবেশ সুরক্ষা আন্দোলন সমূহ সম্পর্কে আলোচনা করো। দেখো মোট চোদ্দোটা প্রশ্ন এখানে রয়েছে। তোমরা বলতে পারতে যে স্যার আরও কিছু প্রশ্ন কমিয়ে দাও, যেহেতু তোমাদের এবছর লাস্ট ইয়ার লাস্ট কোশ্চেন, সেহেতু আমি চাই তোমরা পরীক্ষা ভালো দাও এবং হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাও। যেহেতু আমরা আলাদা করে তিন মার্কের প্রশ্ন, ফাইভ মার্কের কোশ্চেন আলাদা করে তোমাদের সামনে তুলে ধরিনি, সেই কারণে এই প্রশ্নগুলো রেডি করতে হবে, কারণ এর মধ্যে জয়েন্ট আকারেও প্রশ্ন আসতে পারে। আমি একদম একটা সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। যেমন ধরো দিল ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসেবে প্রাক স্বাধীনতার যুগে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে আলোচনা করো, এর সঙ্গে জয়েন করে দিল জিএস ঘুরে সম্পর্কে যা জানো লেখো, মানে এই প্রশ্নটার সঙ্গে এই প্রশ্নটা জয়েন করে দিল। তো এই জায়গাগুলো কিন্তু খুব সাবধান, যে কারণে যে প্রশ্নগুলো আমি ওভারঅল এখানে শেয়ার করেছি কোনো প্রশ্ন বাদ না দিয়ে রেডি করে ফেলো এবং পয়েন্ট আকারে যেভাবে তোমরা নোটস রেডি করেছো সেভাবে লিখে ফেলবে, অবশ্যই অবশ্যই ভালো মার্কস পাবে। এই কিন্তু তোমাদের sociology last minute suggestion আমি শেয়ার করে দিলাম। এই প্রশ্নই হুবহু তোমরা পরীক্ষার হলে কমন পেতে চলেছো। তোমাদের জন্য আরও বিভিন্ন বিষয়ে লাস্ট মিনিট সাজেশন শেয়ার করেছি, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা তোমরা চ্যানেল প্লেলিস্টে গিয়ে উচ্চ মাধ্যমিক বা এইচএস লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ লেখা দেখে সেই ফোল্ডারের ওপর ক্লিক করে অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো দেখে নিতে পারো। এটুকু আলোচনা করলাম। আর এই প্রশ্নগুলো যেটুকু সময় হাতে আছে সেই সময়ের মধ্যে রেডি করে ফেলো। বেশিরভাগ প্রশ্ন আশা করি তোমরা রেডি করে ফেলেছো। যদি কোনো কোশ্চেন সম্পর্কে একটু ডাউট থাকে সেগুলো একটু রেডি করে ফেলো বা কমেন্টে কমেন্ট করো, চেষ্টা করবো সেগুলো এক্সট্রাভাবে শেয়ার করার। ধন্যবাদ।